কি ভাই কি করতেছেন?
আর বাইরে জাল টাকার যে ছড়াছড়ি ভাই, কি করুম ভাই, জাল টাকা জ্বালায় বাঁচতেছি না।
হ্যাঁ ভাই, কয় বছরে দেখবেন?
আর কইেন না, এভাবে এভাবে জাল নোট ভাই সবাই দেখে এখন, না আর না হলে তো ভাই বিপদে পড়ুম।
ভাই আমার কথা শুনেন, এই যে আপনি মানে কয় ঘন্টা ধরে এগুলা চেক করবেন ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাই এখন কিচ্ছু করার নাই তো ভাই, এখন আমার টাকা তো আমার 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 নিজের টাকা আমার গয়না নিতে হবে না ভাই।
কিন্তু ভাই অনেকের তো বিকাশের ব্যবসা আছে, এজেন্ট ব্যাংকিং আছে, হ্যাঁ হ্যাঁ তাহলে উপায় কি ভাই?
তারা তারা ধরা খাবে ভাই, তারা তো ধরা খাবেই। তার উপায় একটা জাল টাকার মেশিন নিতে হবে ভাই।
কোন মেশিন ভাই?
এই যে দেখেন এখানে অনেক মেশিন আছে ভাই।
ওরে ভাই এত মেশিন, মানে আপনার মতো এইভাবে আর খুঁটিনাটি করে খুঁজতে হবে না
হ্যাঁ ভাই, সব না না না, আমার মতন এভাবে খুঁটিনাটি মানে গনতে হবে না কারো, আমি একটু দেখালাম। টাকা বের করতে হবে ভাই মেশিনে, ঠিক আছে?
মেশিনে।
মেশিন দিয়ে আপনার টাকাটা বের করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি একটা টাকা জাল নোটটা আমি দিয়ে দেবো একটু মাঝখানে, হ্যাঁ ভাই, আমি টাকাটা মাঝখানে দিয়ে দেবো।
ওকে, হুম হুম
এখন আমার এখানে যদি কোনো জাল নোট থাকে সেক্ষেত্রে আমার মেশিনে গুনে দিবে।
ওকে
হ্যাঁ মেশিন, এই যে আমি টাকাটা দেবো কি ভাই, এই যে টাকাটা দিয়ে দিলাম।
ওকে, মেশিনে করে দিবে। হুম, ও রে
আ ওই টাকাটা আমার এলোমেলো ছিল ভাই, আমি যে উঠেছি না টাকাটা এলোমেলো ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি মেশিন তো বন্ধ হয়ে গেছে ভাই?
টাকাটা এই যে মেশিন বন্ধ হয়ে গেছে, মানে একটা জাল নোট আসছে ভাই, এই জাল নোট আসছে।
এই দেখেন, মানে এই জাল নোটের কারণে কিন্তু মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে, টাকাগুলা কিন্তু গোনা কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে বিভিন্ন ব্যাংক আছে, এজেন্ট আছে, আপনারা যারা এই রকম টাকা নিয়ে লেনদেন করেন, আপনার এই যে দেখেন জাল টাকা বের হওয়ার পরে কিন্তু আবার অটোমেটিক কিন্তু টাকা কিন্তু পুনরায় গোনা শুরু হয়ে গেছে।
টাকাটার ভিতরে যদি কোনো এলোমেলো থাকে তখন টাকাটা গনবে না, তখন টাকাটা এইভাবে ফালায় দিবে।
আচ্ছা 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 ওকে, আবার এই জাল টাকাটা দিয়ে দেন তো ভাই।
আপনি এই যে আমি যে টাকাটা উঠেছিলাম না ভাই, টাকাটা ছিল কি ভিতরে ভাঁজ করা, এখন আমি আবারও টাকাটা দেবো সুন্দর করে, এই যে দেখেন দেখেন এখন কি টাকা উঠছে?
হুম, ওকে, হুম, ও রে এই দেখেন না,
তখন আমি এলোমেলো ভাবে উঠেছিলাম, একটা টাকা ভাঁজ হয়েছিল, এই জন্য টাকাটা উড়ে দিছে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে এই দেখেন জাল নোট আসার কারণে অটোমেটিক কিন্তু মেশিন একেবারে সিগন্যাল দিয়ে দিছে, বন্ধ হয়ে গেছে।
সো এখন আমি টাকাটা ভাঁজ করে দিছি, এই যে জাল নোট। এই হ্যাঁ, এটা এই মডেলটা এত ভালো একটি মডেল যা আপনারা চুজ করতে পারেন।
হুম হুম হুম
এখানে দেখেন একটা model L seven eight double zero, নাম করা।
okay, হুম,
আমি না শুধু সব জায়গায় রিভিউ দেখলেই বুঝবেন সেভেন এইট ডাবল জিরো।
ওকে,
এগুলি বিক্রি হয় উনিশ হাজার বিশ হাজার টাকা সেল হচ্ছে সারা বাংলাদেশে।
হুম হুম হুম, কত?
আমরা সেল করবো এটা কত ভাইয়া? পানির দাম মাত্র বারো হাজার পাঁচশো, এটাও সাড়ে বারো হাজার।
মাত্র সাড়ে বারো হাজার।
এইগুলি আমরা মানে আমরা যখন বাইতুল মোকাররমে সেল করতাম এগুলি উনিশ হাজার টাকা সেল করতাম।
ওকে, হুম
খুব নাম করা একটি মডেল। এই মডেলটা যারাই নেবেন পনেরো হাজার পাঁচশো, রাব ইউজ করতে পারবেন, এটাও বারো হাজার পাঁচশো। এটা হলো থ্রি ডিসপ্লে, একটা হলো কাস্টমার ডিসপ্লে, একটা হলো কি ডিসপ্লে আমি নিজে দেখবো, আর একটা দেখবে কে?
হুম, ওকে ওকে, কাস্টমার দেখবে।
কাস্টমার দেখবে, আর একটা দেখবে বস।
ওকে, তো ভাই এগুলোর ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে?
হ্যাঁ, এগুলি ওয়ারেন্টি বারো বছর।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ।